মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে ভারতীয় অঙ্গদান দিবস উপলক্ষে সাধারণ মানুষের মধ্যে সচেতনের বার্তা তুলে ধরতে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছিল এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে সেমিনার হল ঘরে এই দিনের অনুষ্ঠান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক নির্মল কুমার মন্ডল অর্থাৎ প্রিন্সিপাল রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা ডক্টর নির্মল কুমার মন্ডল জানান আমাদের রিজিওনাল সেন্টার রয়েছে এবং স্টেট সেন্টার রয়েছে তাদের উদ্যোগে সমস্ত ভারতবর্ষ জুড়ে এটা অবজার্ভ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে অঙ্গদান সম্পর্কে সচেতনতা বাড়ানো হচ্ছে অনেক মানুষ দেখা যায় বিভিন্ন অঙ্গের অভাবে মারা যাচ্ছে কারোর কিডনি কারোর চোখ কারোর হার্ট কারোর লিভার এই সমস্যার জন্য মারা যাচ্ছেন তারা প্রতিনিয়ত তারা যেন অঙ্গদানের মাধ্যমে আরও বেশি দিন বাঁচতে পারেন এটা সুনিশ্চিত করতেই এই অঙ্গদান কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে আজকের এই কর্মসূচি সম্পর্কে ঠিক কী জানাচ্ছেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায় সহ প্রিন্সিপাল চিকিৎসক নির্মল কুমার মণ্ডল শুনে নেওয়া যাক দেখুন এখনও এই বিষয়গুলো নিয়ে মানুষ খুব বেশি সচেতন নয় তাই জন্য ভারতীয় অঙ্গ দিবস আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্ব সহকারে মেডিকেল কলেজ হাসপাতালে পালিত হচ্ছে এই মুহূর্তে আমাদের কলেজ ক্যাম্পাসের এই সেমিনার হলে আমরা এটা পালন করছি একটা প্যানেল ডিসকাশন হবে অঙ্গ দান করার প্রয়োজনীয়তা কি কতটা বিভিন্ন অর্গান বিভিন্ন সময় দরকার হয়ে পারে কিন্তু তার তুলনায় কতজন গান করছে সংখ্যাটা মধ্যে বিস্তর খারাপ হয়েছে এই সচেতনতা একদিকে বৃদ্ধি করা আগের দিকে এটা সংরক্ষণ আমাদের বাংলায় বেশ কিছু অর্গান প্রিজারভেশন সেন্টার রয়েছে কিন্তু আমরা আমাদের কলেজে এখনও সেটা পরিকাঠামো করে ওঠিনি ভবিষ্যতে সেটা চিন্তা ভাবনা যেমন রয়েছে কিন্তু একাডেমিক পারপাসে এ ধরনের

ব্যবস্থাপনা আমাদের এই হাসপাতালে রয়েছে যাতে চিকিৎসক পড়ুয়ারা তারা এটা থেকে বিভিন্ন বিষয়ে জানতে পারে বেশ কিছু মানুষ ইতিমধ্যে মরণ দান করেছে অনেকের মধ্যে সেইবদ্ধতা আছে কিন্তু সেই সচেতনতা অনেক কম আরও আরও বেশি করে মানুষের কাছে এটা ছড়িয়ে দেওয়ার প্রয়োজন সেই উদ্দেশ্যেই আজকে এই আলোচনা চক্র বিভিন্ন কলেজ স্টুডেন্টরা এখানে পার্টিসিপেট করছে আগামী দিনে এটা বৃহত্তর বৃহত্তরা এই প্রচারণ রিজোনাল সেন্টার আছে এবং আমাদের স্টেট সেন্টার আছে তাদের উদ্যোগে সমস্ত ভারতবর্ষের যুগে এটা অবজার্ভ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে অঙ্গদান সম্পর্কে অব মানে সচেতনতা বাড়ানোর জন্য আমাদের যার অঙ্গ লাগে যে সমস্ত মানুষ মারা যাচ্ছে হার্ট ফেলে মারা যাচ্ছে